আমি হিন্দু যখন ছিলাম তখন আমার নাম ছিল শ্রী হরিপদচন্দ্র মহন্ত। আমি যখন মুসলমান হইলাম তখন এফিডেভিট আমার নাম রাখা হইল মোহাম্মদ আব্দুল্লাহ। পিতার নাম তো এখানে আর উল্লেখ করা যাচ্ছে না।
আপনার নামটা কেমন লাগছে?
আমার ভালো লাগছে খুব, আমার নামটা আমার খুব পছন্দ হয়েছে এবং ভালোও লাগছে, কারণ যেহেতু ইসলামের যারা বংশধর বা নেতা তাদের নাম ছুঁয়ে যেহেতু ওদের নামে নামকরণ করা হলো, যে কারণে আমি নামটা খুবই পছন্দ এবং খুব আমার ভালো লাগছে।
বুঝতে পারছি।
এই নামের জন্য আল্লাহর কাছে দরবারে আমি হাজার শুকরিয়া আদায় করতেছি। আমি মনে কারো কোনো কথায় না, কারো যে কোনো লোভের বশীভূত না, বা মনে করুন যে আমি যে কোনো জিনিসের উপর যে নির্ভর করিয়া যে আমি ধর্মগুরু করেছি তা না। আমি ধর্মের ওপর যেটা আমি ইয়ে চালাচ্ছি, সন্ধান চালাচ্ছি, সন্ধানে বা যে অফুরন্ত অফুরন্ত যে ইসলামের বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য সম্বন্ধে অবগত যখন হই তখন আমি পরিস্থিতির শিকার হই যে আমি ইসলাম গ্রহণ করব। আর তাছাড়া আমার ধর্ম আমি আর তখন পছন্দ করি না, তখন আমি মানে ইসলাম ধর্ম নিয়ে খুব ব্যতিব্যস্ত হয়ে আমি সব সময় থাকি আর কি। কারো ভয়ভীতি বা যে কোনো উস্কানিমূলক কথা আমাদের এখানে এই কথার কোনো স্থান নাই আমার কাছে। তা মূলত আমাকে ইসলাম ধর্ম ভালো লাগছে, যে কারণে আমি ইসলাম পছন্দ করছি, যার জন্য আমি ইসলামে দীক্ষিত হচ্ছি। আমার ফ্যামিলি, আমার ছেলে একজন, ছেলের বাচ্চা হচ্ছে দুইজন, চারজন আর কি, আমি সহ ছয়জন আর কি সংসারে আমার। তারা তো এখনও কোনো ইসলাম ধর্ম টর্ম কোনো কিচ্ছু মানে না, কেন তাদের জ্ঞান গরিমা কম। আল্লাহ যদি তাদেরকে জ্ঞান দিত তাহলে কিন্তু তারা কখনো ইয়া থাকতো না, হিন্দু থাকতো না। আমাদের কিন্তু তাদের জ্ঞান গরিমা কম বিধায় তারা কোনোদিন ধর্ম গ্রহণ করতেছে না। তবে চেষ্টা আমি চালাচ্ছি, যদি কোনো সময় যদি আল্লাহ তাদের হেদায়ত দান করে, ফিরিয়ে আসে, তাহলে ওরা এই জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ।
আপনার এই ইসলাম ধর্ম গ্রহণ করার পর আপনার কি পরিবার থেকে কোনো সমস্যা হচ্ছে?
আমার পরিবারের কোনো সমস্যা নাই, কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো কিছু নাই। আমি এখানে যে সমস্ত মুসলমানগণ আছে আমাদের সঙ্গে মেলামেশা করতেছে, তারা আমাকে খুব সুখে রাখছে এবং প্রতিক্ষণে আমাদের খবর নিচ্ছে, তুমি কী অবস্থায় আসো না আসো, তোমার ওপর কেউ কোনো ধরনের অপব্যবহার করছে কি না সে সম্বন্ধে আমাদের ইয়ে নিচ্ছে, খবর নিচ্ছে। কিন্তু আমার সঙ্গে কোনো মুসলমান এ পর্যন্ত কোনো অপব্যবহার করে নাই, বরঞ্চ তারা আমাকে সব সময়ের জন্য সান্ত্বনা দিয়ে রাখছে যে তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করলে তুমি আমার এখন ভাই, কিন্তু তোমার যত কিছু দেখাশোনা, খাওয়া দাওয়া যা কিছু আছে রক্ষণাবেক্ষণ আমরা করব, আমাদের উপর আপনি ছেড়ে দেন সব কিছু, আপনাদের তাতে কোনো ক্ষতি আপনার কেউ করতে পারবে না, এটা নিয়ে আমরা সজাগ আছি সবাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ।
এই ধর্ম বলিয়া আমি যে পাগল ছিলাম সেটা আমি পেয়ে গেছি, এই জন্য আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া আমি আদায় করতেছি।
হুম।